আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে জবি ডি ইউনিটের ভর্তি পরীক্ষা, তো সেটি কবে থেকে শুরু হবে, তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় অর্থাৎ জবির ডি ইউনিট ভর্তি পরীক্ষা আগামীকাল। প্রতি আসনে কিন্তু তোমাদেরকে একটি আসনের জন্য তেতাল্লিশ জন করে কিন্তু লড়াই করতে হবে। তো অবশ্যই তোমাকে ভালোভাবে প্রস্তুতি নিয়ে ভর্তি আসনে বসতে হবে। তো অবশ্যই তোমরা ভালোভাবে প্রস্তুতি নিয়েছো। তো তোমাদের যে পরীক্ষা, তো সেটি কিন্তু আগামীকাল শুক্রবার তোমাদের পরীক্ষাটি কিন্তু হবে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল তিনটা পাঁচ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি সামাজিক বিজ্ঞান অনুষদের ডি ইউনিট ভর্তি পরীক্ষা আগামীকাল শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। এবারে পরীক্ষায় পাঁচশো নব্বইটি আসনের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করবেন চব্বিশ হাজার নয়শো ছিয়ান্ন জন শিক্ষার্থী, অর্থাৎ প্রতি আসনের জন্য লড়বেন তেতাল্লিশ জন শিক্ষার্থী। বিষয়টি নিশ্চিত করেছেন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর মোহাম্মদ গিয়াসউদ্দিন। জানা যায় এই দিন দুই শিফটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথম শিফট শুরু হবে সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত, আর দ্বিতীয় শিফট যেটি রয়েছে সেটি কিন্তু বিকাল তিনটা তিরিশ মিনিট থেকে চারটা তিরিশ মিনিট পর্যন্ত চলবে। এবার জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিজস্ব নিয়মে ভর্তি পরীক্ষা নিচ্ছে, যেখানে মোট নম্বর একশো, এর মধ্যে বাহাত্তর নম্বর পরীক্ষা হবে বহু নির্বাচনী ও লিখিত প্রশ্নের উপর। বহু নির্বাচনী পরীক্ষা থাকবে চব্বিশ নম্বর, আর লিখিত অংশের জন্য বরাদ্দ আটচল্লিশ নম্বর। এছাড়া এসএসসি ও এইচএসসি জিপি এর ভিত্তিতে যথাক্রমে বারো ও ষোলো নম্বর গণনা করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ভর্তি পরীক্ষা, তো সেটি কিন্তু আগামীকাল শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।